এক অন্ধকার রাতে এক বৃদ্ধা তার উঠোনে কিছু খুঁজছিলেন। তার এই খোঁজাখুঁজি দেখে এক প্রতিবেশী জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? আপনি এত রাতে কি খুঁজছেন? বৃদ্ধা বললেন, আমার দরকারি চাবিটা হারিয়ে গেছে, এটা না পেলে আমার কাজ হবে না। প্রতিবেশীও তাকে সাহায্য করতে লাগলেন। দুজনে অনেকক্ষণ ধরে উঠোনে খোঁজার পর প্রতিবেশী জিজ্ঞেস করলেন, আপনি নিশ্চিত চাবিটা এখানেই পড়েছে? মনে করার চেষ্টা করুন। দীর্ঘশ্বাস ফেলে বৃদ্ধা বললেন, আসলে চাবিটা তো আমার ঘরের ভেতরেই পড়েছে। প্রতিবেশী অবাক হয়ে বললেন, ঘরে যদি পড়ে থাকে তবে বাইরে খুঁজছেন কেন? বৃদ্ধা শান্তভাবে উত্তর দিলেন, কারণ ঘরের ভেতরে কোনো আলো নেই, কিন্তু বাইরে রাস্তার বাতির আলো আছে। প্রতিবেশী সেই বৃদ্ধাকে বললেন, জীবন চলার পথে আমাদের সমাধান খুঁজতে হয় সেই জায়গায় যেখানে সমস্যাটা আছে, শুধু যেখানে খোঁজাটা সহজ সেখানেই নয়। কঠিন হলেও সমস্যার মূলে গিয়ে সমাধান করাই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে একটি করে সাবস্ক্রাইব করুন।